তুই কি জানিস এত অশান্তি কেন হচ্ছে?
আমি তোর থেকে কম বুঝি নাকি?
আরে সেটা বলছি না, বলছি চারদিকে এত অশান্তি হচ্ছে কেন?
তোর থেকে কম বুঝি নাকি আমি তোর থেকে?
আরে আবার একই কথা বলছে। কথাটা হচ্ছে চারদিকে যে এত ঝুট ঝামেলা গন্ডগোল হচ্ছে, এটা কেন হচ্ছে?
ও, তুই কি মনে করছিস তোর থেকে আমি কম বুঝি?
বুঝলাম না। আমি যখনই যা কিছু বলছি তখনই বলছে আমি তোর থেকে কম বুঝি। এটার মানে কি? তুই সেইটার মানেই তো বলতো আমাকে, এটার মানে কি?
আবার বলছি তোর থেকে কি কম বুঝি আমি?
আরে তুই কম না, তুই বেশিই বুঝিস। তা আমি তোকে যে শুধু জিজ্ঞাসা করছি চারদিকে এত গন্ডগোল ঝুট ঝামেলা কেন হচ্ছে, তুই সেলফি তুলছিস, সব কিছু বলছিস, কিন্তু বলছিস না যে ঝুট ঝামেলা কেন হচ্ছে, কেন হচ্ছে ঝুট ঝামেলাটা?
শোন, বেশি বুঝিস না, হ্যাঁ, তোর থেকে কম বুঝি না আমি।
এই হচ্ছে প্রবলেম। মানুষ এখন কম বোঝে না, বেশি বোঝে। এই বেশি বোঝার জন্যই আজকে এত গন্ডগোল।
উঠি তো তোর কাছ থেকে আমি।
এই হচ্ছে প্রবলেম, বুঝলে বন্ধু? মানে চারিদিকে যারা আছে সবাই একই ভাবে ভুগছে, যে সবাই সবাই বেশি বোঝে। এই বেশি বোঝার কারণের জন্যই এত গন্ডগোল, এত ঝুট ঝামেলা।